দেশ পরিচিতি পর্বে আজকের আলোচনা বিষয় ভারত। দেশের নাম ভারত প্রজাতন্ত্র। ভারতের রাজধানী হল নয়াদিল্লি। এই দেশ স্বাধীনতা লাভ করে পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। এদেশের মোট আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার পাঁচশো নব্বই বর্গ কিলোমিটার। ভারতের সর্বমোট জনসংখ্যা একশো সাঁইত্রিশ কোটি পঞ্চান্ন লাখ সাতাশি হাজার। এদেশের ভাষাগুলো যথাক্রমে হিন্দি, ইংরেজি, অসমিয়া, বাংলা, বোডো, ডোগরি, গুজরাটি, কন্নড়, কাশ্মীরি, কোঙ্কনি, মৈথিলি, মালায়ালম, মণিপুরি, মারাঠি, নেপালি, ওডিয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সাঁওতালি, সিন্ধি, তামিল, তেলুগু, উর্দু। ভারতীয় মুদ্রার নাম ভারতীয় রুপি। ধর্মগুলো যথাক্রমে হল হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টধর্ম, শিখ, বৌদ্ধ, জৈন, ধর্মহীন, অন্যান্য। ভারতের প্রধান প্রধান সম্পদের মধ্যে অন্যতম হচ্ছে কয়লা, সোনা, ইউরেনিয়াম, প্রাকৃতিক গ্যাস, আকরিক লৌহ, দস্তা, হীরা, সীসা, কোয়ার্টজ এবং ম্যাগনেসিয়াম। ভারতের প্রধান ফসলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ধান, আখ, আলু, পাট, তুলা, গম, চা বাগান, তৈলবীজ। ভারতের প্রধান খাবার ভাত ও রুটি। ভারতের পোশাক মহিলাদের শাড়ি ও সালোয়ার কামিজ এবং পুরুষদের ধুতি বা লুঙ্গি ও কুর্তা পাজামা। ভারতের ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কুম্ভলগড় রাজস্থান, সিকিমের রাবডেন্স, দিল্লির তুঘলকাবাদ, ঝাড়খণ্ডের মালতী মন্দির, তাজমহল, বিহারের বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, লাদাখের বাসগোলে, রাজস্থানের ভানুগড়, কমল মন্দির, নয়াদিল্লি, বোম্বে দুর্গ মুম্বাই, হায়দ্রাবাদের চারমিনার, ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতা, হাওয়া মহল। এদেশের দর্শনীয় স্থানগুলো যথাক্রমে হচ্ছে ইলোরা গুহাসমূহ মহারাষ্ট্র, বারাণসীর ঘাট, হরমন্দির সাহিব বা স্বর্ণ মন্দির, কেরালা সমুদ্র সৈকত, লেক প্যালেস, উদয়পুর, পুর, জিরো উপত্যকা, অরুণাচল প্রদেশ, গোয়া ফেস্টিভ্যাল, উত্তরাখণ্ড, ভারত, হাম্পি, ভারতের কর্ণাটক, ধর্মশালা, হিমাচল, লাখাদ, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, India Gate, Delhi, Gateway of India Mumbai, Botanical Garden, Kolkata, Kashmir, Bharat, Munnar, Kerala, Shimla, কচ্ছের রণ, গুজরাট, সুন্দরবন, ভারত। ঐতিহ্যবাহী মুসলিম স্থাপনাগুলো হল হজরত বলু মসজিদ, শ্রীনগর, দিনবালি মসজিদ, কেরালা, জামা মসজিদ, দিল্লি, জামা মসজিদ, শ্রীনগর, তাজ মসজিদ, ভোপাল, শেখ সালেম মসজিদ, আগ্রা, মক্কা মসজিদ, হায়দ্রাবাদ, নাজিনা মসজিদ, আগ্রা, আদেহি দিন কা জাহানবারা, আজমির, আজমির শরীফ দরগাহ।